বহুল প্রতীক্ষার পর অবশেষে প্রকাশিত হল বাংলাদেশ নৌবাহিনীর সেই কাঙ্ক্ষিত সার্কুলার। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন পদে কতজন লোক নেওয়া হবে, শারীরিক ও শিক্ষাগত যোগ্যতা কত লাগবে এবং মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাওয়া লাগবে, এসব কিছু। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই নিয়োগে নারী ও পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি ডিইউ বা ইউসি, এর অন্তর্ভুক্ত আছে সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল। এই পদে শুধু পুরুষ প্রার্থী নেওয়া হবে দুশো আশি জন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে G P A three point five zero. এরপর যে পদটি আছে সেটি হলো রেগুলেটিং। এখানে নেওয়া হবে পুরুষ প্রার্থী বারো জন, নারী প্রার্থী আট জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট। রাইটার পদে নেওয়া হবে পুরুষ প্রার্থী আঠারো জন এবং নারী প্রার্থী চার জন। এখানেও শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় থ্রি পয়েন্ট। স্টোর পদে নেওয়া হবে পুরুষ প্রার্থী চোদ্দ জন এবং নারী প্রার্থী চার জন। এখানে শিক্ষাগত যোগ্যতা একই, এসএসসি বা সমমান পরীক্ষায় থ্রি পয়েন্ট। মিউজিশিয়ান পদে শুধু পুরুষ প্রার্থী নেওয়া হবে আটজন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় থ্রি পয়েন্ট। মেডিকেল পদে পুরুষ প্রার্থী নেওয়া হবে দশ জন এবং নারী প্রার্থী নেওয়া হবে ছয় জন। এখানে শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম এসএসসি পাস এবং G P A three point five zero. এখানে কুক পদে শুধু পুরুষ প্রার্থী নেওয়া হবে পঁচিশ জন। শিক্ষাগত যোগ্যতা থাকবে এসএসসি বা সমমান পরীক্ষায় two point five zero. Steward যে পদ, এই পদে নারী ও পুরুষ উভয়ই নেওয়া হবে। পুরুষ নেওয়া হবে দশ জন ও নারী নেওয়া হবে আট জন। টোপাস পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে নেওয়া হবে পুরুষ প্রার্থী পনেরো জন। সর্বশেষ যে পদটি সেটি হলো এমওডিসি নো। এখানে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট, এ পুরুষ নেওয়া হবে আটজন। এবার আসি শারীরিক যোগ্যতার ক্ষেত্রে। সিম্যান পদে যে দুইশো আশি জন পুরুষ নিয়োগ দেওয়া হবে, এখানে উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। রেগুলেটিং পদে পুরুষ প্রার্থীর উচ্চতা লাগবে পাঁচ ফুট আট ইঞ্চি এবং নারী প্রার্থীর জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট তিন ইঞ্চি। এখানে আমি আর বুকের মাপ, ওজন ও দৃষ্টিশক্তি বিষয় বললাম না, এগুলো সব একই থাকবে। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস, এই পদগুলোর জন্য পুরুষ প্রার্থীর উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি ও মহিলা প্রার্থীর জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট দুই ইঞ্চি। এমওডিসি নো পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী নেওয়া হবে, এখানে উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য: এক, বাংলাদেশ পুরুষ ও মহিলা নাগরিক হইতে হবে। দুই, সাঁতার জানা অত্যাবশ্যক। তিন, অবিবাহিত হতে হবে। চার, বয়স পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে নাবিক পদের জন্য সতেরো থেকে বিশ বছর, এমওডিসি নো পদের জন্য সতেরো থেকে বাইশ বছর বয়স লাগবে।
বয়সের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই সার্কুলারে আবেদন শুরু হবে এগারো সেপ্টেম্বর এবং শেষ হবে পাঁচ অক্টোবর। আজকের এই ভিডিওতে আমরা এই পর্যন্তই আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো নৌবাহিনীর মাঠে কী কী কাগজপত্র নিয়ে যাওয়া লাগে এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।